বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। বানি এ আদামা কোয়াদ আন্নালনা আলাইকুম লিবাসাই ইউয়ারি শাও আতিকুম অরিশা অ লিবাসুত্তাকবাওয়া জালিকা খারি জালিকামিন আয়াতিল্লাহি লা আল্লাহুম ইয়াজ্জাক্কারুন। হে বনি আদম, আমি তো তোমাদের জন্য পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং যা সৌন্দর্যস্বরূপ। আর তাকওয়ার পোশাক তা উত্তম। এগুলো আল্লাহর আয়াতসমূহের অন্তর্ভুক্ত, যাতে তারা উপদেশ গ্রহণ করে। ইয়াবানি এ আদামালা ইয়াফতিনান্নাকুমুস শাইতপোয়ানু কামায় আখরজবা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানিউ আনহুমালি বাসাহুমালি ইউরিয়াহুমা শাওয়াতিহিমা ইন্নাহু ইয়ারকুম হুয় অকবাবিলুহু মিন হাইচুলা তারাউনাহুম ইন্না জালনাস শায়াতিনা আউলিয়া ইয়া লিল্লাইনা লাইয়ুমিনুন। হে বনি আদম, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে, যেভাবে সে তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করেছিল, সে তাদের পোশাক টেনে নিচ্ছিল যাতে সে তাদেরকে তাদের লজ্জাস্থান দেখাতে পারে। নিশ্চয় সে ও তার দলবল তোমাদেরকে দেখে যেখানে তোমরা তাদেরকে দেখ না। নিশ্চয় আমি শয়তানদেরকে তাদের জন্য অভিভাবক বানিয়েছি যারা ঈমান গ্রহণ করে না। অইয়া ফালু ফাহিশাতানকবালু অজবাদনালাইহা এ আবা ইয়ানা অল্লাহু আমারানা বিহা কুল ইন্নাল্লাহা লায়ামুরু বিল ফাহশা ই আতাকুলুনা আলাল্লাহি মালা তালামুন। আর যখন তারা কোনো অশ্লীল কাজ করে তখন বলে, আমরা এতে আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি এবং আল্লাহ আমাদেরকে এর নির্দেশ দিয়েছেন। বল, নিশ্চয় আল্লাহ অশ্লীল কাজের নির্দেশ দেন না। তোমরা কি আল্লাহর ব্যাপারে এমন কিছু বলছ যা তোমরা জান না? কুল আমারা রব্বি বিলকিসিতি ও আকবিমু উজুহাকুম ইন্দাকুল্লি মাসজিদিও অদ্দুহু মুকলিছিনা লাহুদ্দিন কামা বাদায়াকুম তাইদুন। বল, আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছেন, আর তোমরা প্রত্যেক সিজদার সময় তোমাদের চেহারা সোজা রাখবে এবং তারই ইবাদাতের জন্য একনিষ্ঠ হয়ে তাকে ডাক। যেভাবে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন সেভাবে তোমরা প্রথমে ফিরে আসবে। ফারিকবান হাদা অফারিকবান হাকবা আলাইহিমুদ্দেয়ালালাহ ইন্নাহুমুত তাখাজুস শায়াতিনা আউলিয়া ইয়ামিন দুনিল্লাহি অয়াশাবুনা আন্নামহুম মুহতাদুন। এক দলকে তিনি হিদায়াত দিয়েছেন এবং আরেক দলের উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। নিশ্চয় তারা শয়তানদেরকে আল্লাহ ছাড়া অভিভাবক রূপে গ্রহণ করেছে, আর তারা মনে করে যে নিশ্চয় তারা হিদায়াতপ্রাপ্ত।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।